আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করতেছি খুবই ভালো আছো। ঝটপট করে সকালে এক লাইভে চলে আসো। আমরা এখন তোমাদের জন্য তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে একদম একদম শর্ট করে দিও, একদম মধু মধু হয়ে যাবে। দেখবা আজকে ক্লাস শেষে দেখবা সব মধু মধু লাগতেছে, এত সহজ কেন? চলো চলো শুরু করা যাক লাইভটা। তোমরা তোমাদের বন্ধুদেরকে ইনভাইট দাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভের মধ্যে। আর চলো আমরা শুরু করি। প্রথম পৃষ্ঠায় যাওয়া যাক। প্রথম পৃষ্ঠায় আমরা মানবন্টন দেখতে পাবো। আমাদের তো আগে আমরা কি বিষয়ে জানবো, কীভাবে জানবো, কীভাবে পরীক্ষা দিব, আমাদের মানবন্টন জানতে হবে। সর্বপ্রথম আমাদেরকে তিরিশটা এমসিকিউ দিতে হবে, যার সময় তিরিশ মিনিট, তোমরা সবাই জানো, এবং এর নাম্বারও কিন্তু তিরিশ। এমসিকিউটার মধ্যে অনেকে ধরা খায়, যারা যাদের কমন পড়ে না তারা কি করে, ওই আরেকজন থেকে পাবে, সে এসে বসে থাকতে থাকতে দেখে যে লাস্ট আর দুই মিনিট আছে, বাকি আছে পনেরোটা, তখন আন্দাজের উপরে ডাকাই দিয়ে আসে, পনেরোটার মধ্যে কপালের জোরে লাগলে পাঁচটা হয়ে যায়। ওই এমসিকিউতে গিয়ে শেষমেশ পোলাবান মারাটা খায়। বাট তোমরা কি করবা, তোমরা ওই চিন্তা করবা না। আমি এখন তোমাদেরকে যে এমসিকিউগুলো দিছি তোমরা এগুলো পড়বা। আবার মাগরিবের আগে একদম ফাইনাল সাজেশন দিব, একদম কমাই দিব, দেখবো ওইখান থেকে তিরিশটা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এমনকি তোমরা জানো যে বাংলা দ্বিতীয় পত্রে আমরা যে এমসিকিউর শিটটা দিছিলাম, ওই শিট থেকে আমাদের গ্রুপেরই চারজন, একজন পাইছে তিরিশে তিরিশ, বাকি তিনজন পাইছে তিরিশে উনতিরিশ করে। তো বুঝতে পারতেছো কি সাজেশন আমরা দিই, তোমরা ফলো করলে তোমরা তিরিশে তিরিশ পাইতে পারবা। মান বন্টনের শুরুতে এমসিকিউ তিরিশটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দাগাবা। তারপর অনুচ্ছেদ দুইটা থাকবে, একটা দিতে হবে। সারাংশ সারমর্ম, সারাংশ থাকবে একটা, সারমর্ম থাকবে একটা, মোট দুইটা থাকবে, একটা দিতে হবে। তোমরা চেষ্টা করবা সারাংশটা দেওয়ার, সারমর্ম একটু কঠিন হয়, সারাংশ কিন্তু তোমরা যদি বানিয়েও দিত তারপর দশে আট থেকে নয় তোমরা পেয়ে যাবা। বাট আমরা তোমাদেরকে যেহেতু সাজেশন দিয়ে দিব, বানিয়ে দেওয়ার কোনো দরকার নেই, সবগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি, দুইটা থাকবে, একটা দিতে হবে। চিঠিপত্র দুইটা থাকবে, একটা দিতে হবে। সংবাদ প্রতিবেদন দুইটা থাকবে, একবার দিতে হবে। সংবাদ প্রতিবেদনের জন্য আমরা তোমাদেরকে একটা পৃষ্ঠা দিব, জাস্ট একটা পৃষ্ঠা দিব। তোমাদের যেই থেকে আসুক, তোমাদের বইয়ের বাইরে থেকেও যদি তোমরা তোমাদেরকে সংবাদ প্রতিবেদন দেয়, তোমরা লিখে আসতে পারবা, শতভাগ কমন পাবা এক পৃষ্ঠা। আমরা তোমাদেরকে জাস্ট নিয়মটা বলে দিব, নিয়মটা ফলো করলে তোমরা পেরে যাবা। তারপর আছে প্রবন্ধ তিনটি থেকে একটি, প্রবন্ধ মানে হচ্ছে রচনা, তিনটা থাকবে, একটা লিখতে হবে, মোট একশো নাম্বার। আর প্রবন্ধটা হচ্ছে বিশ নাম্বার। তাহলে চলো মূল সাজেশনে যাওয়া যাক, যেহেতু আজকে সাজেশনের জন্য আসছি। হ্যাঁ, মূল সাজেশনটার দিকে যাওয়া যাক, রেখে দেন। সর্বপ্রথম বহু নির্বাচনী, বহু নির্বাচনের জন্য নিশ্চয় সাজেশন হয় না। পরীক্ষার আগে আমাদের ফেসবুক পেজে গুরুত্বপূর্ণ এমসিকিউ পোস্ট করা হবে, সেগুলো ভালো করে দেখে নিও। তোমাদের আমাদের ফেসবুক পেজেও যাওয়া লাগবে না, তোমরা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। হোয়াটসঅ্যাপ গ্রুপেই তোমাদেরকে বহু নির্বাচনীগুলো দিয়ে দেওয়া হবে, অলরেডি কিছু দাগায় দেওয়া হয়েছে। পরীক্ষার আগে তোমরা শতভাগ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর খুবই খুবই দুঃখিত, খুবই খুবই দুঃখিত, তোমাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একদম মানে কি বলবো, আমি আসলে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী এই জিনিসটার জন্য, তোমাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না, আমার সেকেন্ড কোনো ফোন নাই।
দেখো অনুচ্ছেদের দিকে যাই। বৈশাখী মেলা, স্বাধীনতা দিবস, বর্ষণমুখের সন্ধ্যা, দেশপ্রেম। এইখানের মধ্যে তোমরা বলবো ভাইয়া চারটা দিছেন, চারটা তো একটু কীরকম কীরকম লাগতেছে, যদি তার একটু কমাই দিতেন তাহলে যারা পড়ালেখা করে না তাদের জন্য ভালো হইতো। এখন তোমরা বললে, তোমরা যদি আবদার করো আমরা কি রাখবো না? অবশ্যই রাখবো। তোমরা যদি বৈশাখী মেলা, স্বাধীনতা দিবস আর দেশপ্রেম পড়ো আশা করি চলে আসবে। বাট যারা ভালো ছাত্র আছো, রিস্ক মুক্ত থাকতে চাও, তারা বর্ষণ মুখর সন্ধ্যাও পড়ে নিও, তাহলে রিস্ক মুক্ত থাকবা। এখন দেখো সারমর্ম বা সারাংশ। সারাংশ আমরা তোমাদেরকে দিচ্ছি সমাজের কাজ করার মানুষ ডট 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 ওই অব্দি। এগুলো কিন্তু তোমরা বইয়ে পাবা, বুঝছো? এগুলো তোমরা বইয়ে পাবা, বই দেখলেই এই পাঁচটা পেয়ে যাবা। আর হ্যাঁ, এই পিডিএফ কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, বাট একটা শর্ত আছে। শর্তটা কি? এই যে এই লাইভ ক্লাসটা শেয়ার করতে হবে, যে এখানে তুমি খুশি শেয়ার করতে পারো, তোমাদের বন্ধুদের কাছে হোক, মেসেঞ্জারে হোক, যেভাবে শেয়ার করতে পারো। স্ক্রিনশট এনে আমার ফেসবুক পেজে ইয়া আমার হোয়াটসঅ্যাপ ইয়া নাম্বারে দিবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমরা গ্রুপে পেয়ে যাবা। আমার নাম্বারে দিলে তোমরা সাজেশনটা তোমাদেরকে আমি পিডিএফ করে দিয়ে দিব। যারা আমার শুধুমাত্র শেয়ার করবা শুধুমাত্র তারাই পাবা। সারাংশ দেখো পাঁচটা, এখানে মোট পাঁচটা আছে। পাঁচটার মধ্যে তিন নাম্বারটা এবং এক নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এক এবং তিন পড়বা, আশা করি চলে আসবে, কিন্তু তোমাদের পাঁচটাই পড়তে হবে। দেখো সারাংশ বা সারমর্ম, এখানে সারমর্ম দেওয়া হয়েছে, আগে দেওয়া হয়েছিল সারাংশ, এখন দেওয়া হয়েছে সারমর্ম। সারমর্ম পাঁচটা আছে, এই পাঁচটার মধ্যে তোমরা যদি এক এবং চার পড়ো আশা করি চলে আসার কথা, বাট তোমরা পাঁচটাই পড়বা। যারা ভালো ছাত্র আছো, খারাপ ছাত্র আছো, এগুলা তো আর ওইরকম হয় না। দেখা যায় যারা পড়ার সময় একটু বিভ্রান্ত বোধ করো যে পড়লে কি হবে, কেমনে কি করবো, কমন পড়বে কিনা, তারা কি করবা, তারা এগুলো এক নজর হলেও দেখে যাবা সবগুলা, এই পাঁচটা এক নজর হলেও দেখে যাবা। আর এক আর এক আর চার হচ্ছে একদম ঠোঁটস্থ মুখস্থ করবা, আর বাকিরা দেখে যাবা, আসলে বানাই দিয়ে বানাই দিয়ে এসে পড়বা, আট নয় পেয়ে যাবা। আর ভালো করে লিখতে পারলে সারাংশ সারমর্মের মধ্যে কিন্তু দশও দশ পাওয়া যায়। ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ আছে পাঁচটা। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, চরিত্র মানুষের অমূল্য সম্পদ, দুর্জন বিদ্বান হইলে পরিত্যাজ্য, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন থাকলেই মানুষ হয় না। এখানে এক দুই পাঁচ, হ্যাঁ এক দুই পাঁচ খুবই খুবই গুরুত্বপূর্ণ। চারটা লেস ইম্পর্টেন্ট, মানে চার নাম্বার যেটা এটা গুরুত্বপূর্ণ একটু কম, একটু কম, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করে রাখতে পারো, বাট পড়ে ফেলবা। আর যদি চাও যে পড়বা না তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। চিঠিপত্র চারটা দেওয়া আছে, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে জানিয়ে চিঠি, আর পরীক্ষার কর্তৃক প্রদর্শনের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে, দাখিল পরীক্ষার পর অবসর দিন কীভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, অসুস্থতার জন্য ছুটি যায় আবেদন। এক আর চার পড়লে আশা করি, আমি আশা করি চলে আসবে তোমাদের। চাইলে তিন এবং চার পড়তে পারো, বাট যারা আসো যে এতগুলা পড়বা না, এক আর চার পড়লে আশা করি তোমাদের শতভাগ কমন চলে আসবে।
সংবাদ প্রতিবেদন, মাদ্রাসা আনুষ্ঠানিক মাদ্রাসায় অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠান সম্পর্কে একটি সংবাদ প্রতিবেদন লেখো। মাদ্রাসার গ্রন্থাগারের প্রকৃত অবস্থা তুলে ধরে প্রতিষ্ঠানের প্রধান বরাবর একটি প্রতিবেদন লেখো। জঞ্জাট একটি ভয়াবহ সমস্যা শিরোনাম একটি প্রতিবেদন। সড়ক দুর্ঘটনায় বোধকল্পে একটি প্রতিবেদন। চার আর পাঁচ, এক এক তিন চার খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বারটা একটু লেস ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ কম, বাট চারোটা পড়ে ফেলবা। সংবাদ প্রতিবেদন আমরা তোমাদেরকে একটা পৃষ্ঠা দিব, ওই পৃষ্ঠা অনুযায়ী পড়বা, দেখবে একটা পড়লে চারোটাই লিখতে পারবা, একটা দিয়ে চারটা হয়ে যাবে। প্রবন্ধ, প্রবন্ধ কি? কৃষিকাজে বিজ্ঞান, অধ্যবসায়, স্বদেশপ্রেম, মানব কল্যাণের বিজ্ঞান। এখন কেউ যদি চায় যে প্রবন্ধ এতগুলো পড়বো না, কৃষিকাজে বিজ্ঞান আর মানব কল্যাণে কৃষিকাজে বিজ্ঞান আর মানব কল্যাণের বিজ্ঞান দুইটা কিন্তু প্রায় এক, তোমরা একটা শিখলে দুইটা অটোমেটিক দিয়ে এসে পড়তে পারবা। আর তোমাদের যেটা আমি বলবো সেটা হচ্ছে এক আর দুই একদম মনোযোগ সহকারে পড়বা, ভালোভাবে পড়বা। তিন চার একটু একটু দেখে এলে হবে, আশা করি এক আর দুই থেকে একটা চলে আসবে। এই কিন্তু হলো আমাদের সাজেশন শেষ পর্ব। এখন আমি তোমাদের দেখি আমি কমেন্টটা তোমাদের কমেন্টটা আমি দেখতে পারি কিনা। আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টটা দেখার। তোমরা একটা মিনিট লাইভে থাকো, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ আর তোমার এটা জানতে হবে, তুমি এটা জানতে চাও, আমাদেরকে জানাও, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিব। তোমরা জানাও, কমেন্ট করো যে আমার এটা জানা দরকার। আচ্ছা, তোমরা কি বাংলা এমসিকিউর জন্য চূড়ান্ত সাজেশন চাও কিনা এটা আমাকে জানাও, যে ভাইয়া বাংলার জন্য ইয়া বাংলা সেকেন্ড পেপারের জন্য চূড়ান্ত সাজেশন চাই, আগে চাই। তোমরা যদি বলো যে আগে চাও তাহলে আমি আগে দিয়ে দিব, তোমাদের উপর নির্ভরশীল। তোমরা কমেন্টে জানাও যে বাংলা দ্বিতীয় পত্রের যে এমসিকিউ সাজেশন আছে থেকে তোমরা আগে চাও নাকি পরে দিলেও তোমাদের হবে। এই তো তোমাদের কমেন্টগুলো আমি পড়তে পারতেছি, তোমাদের কমেন্টগুলো এবার আমি পড়তে পারতেছি। ভাইয়া এমসিকিউ আনসগুলো দিলে ভালো হইতো। আমি তো তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিছি ভাইয়া, তোমাদেরকে তো এমসিকিউ আমি কিছু দিয়ে দিছি, বাট ফাইনাল যেটা, ফাইনাল এমসিকিউ যেটা, ওইটা আমি তো তোমাদেরকে বললাম সন্ধ্যার সময় তোমাদেরকে দিয়ে দিব। তোমরা যদি আমার কাছে বলো যে না ভাইয়া সন্ধ্যার সময় দিলে হবে না, হবে না, হবে না, আন্দোলন করবো, আগে দিতে হবে, তাহলে আগে দিয়ে দিব। আর তোমাদেরকে যে সাজেশনটা দেখাইছি আমি উপরে, ওই সাজেশনের ভিতরে আরও কিছু জানতে চাও কিনা, কোনটা কত পৃষ্ঠা দেওয়া লাগবে, কোনটা কতটুকু দেওয়া লাগবে, এগুলো জানতে চাও কিনা জানাও।
জি জানতে চাই, কি জানতে চাও তাড়াতাড়ি দাঁড়াও। সানজিদা ইসলাম, রুমাইয়া, কি জানতে চাও? ফার্স্ট জানাও, ফার্স্ট জানাও। জুনাইদুল ইসলাম ভাই আজকে তিরিশটা হয়েছে, আমি জানি তো, তুমি তো আমাকে বলছো, এর আগেও তুমি আমাকে বলছো হোয়াটসঅ্যাপে তোমার তিরিশটা হয়েছে। হবে না কেন? যেই শর্ট করে দিছি, যে মাত্র দেড়শোটা এমসিকিউ দিছি, দেড়শোটা থেকে তোমাদের তিরিশটা কমন পড়ে গেছে, আর কি লাগে? তারপরে ছয়টা সৃজনশীল দিছিলাম, ছয়টা সৃজনশীল থেকে তিনটা তিনটা সৃজনশীল কমন পড়ছে। ইয়া উদ্দীপক একদম হুবহু কমন পড়ে নাই, বাট সেম টপিকের কমেন্ট পড়ছে, তোমরা এটা দিয়ে আসতে পারছো। ভাইয়া কত পৃষ্ঠা লিখতে হবে, কোনটা কত পৃষ্ঠা লিখতে হবে? আচ্ছা চলো তোমাদেরকে শুরু থেকে দেখাই। বহু নির্বাচনী, এটার মধ্যে দেখানোর কোনো ওয়ে নাই, তোমরা জাস্ট ভরট করবা। আর ভুলও যদি ভরট ভুল না হয়। অনুচ্ছেদ, অনুচ্ছেদের জন্য এক থেকে দেড় পৃষ্ঠা সর্বোচ্চ, হ্যাঁ এক থেকে দেড় পৃষ্ঠার বেশি লিখবা না, সর্বনিম্ন এক পৃষ্ঠা, সর্বোচ্চ দেড় পৃষ্ঠা, এর বেশি লেখার প্রয়োজন নাই। সারাংশ সারমর্ম সেম জিনিস, এক থেকে দেড় পৃষ্ঠার বেশি লিখবা না। তবে স্ট্যান্ডার্ড সারমর্ম যেটা, সারাংশ যেটা স্ট্যান্ডার্ড, বুঝছো, স্ট্যান্ডার্ড যেটা, ওইটা হচ্ছে দশ থেকে বারো লাইন, I mean এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা হচ্ছে স্ট্যান্ডার্ড। বাট তোমরা যারা ওই লিখতে গেলে তোমাদের যাদের ওহী নাজিল হয়, আল্লাহর ফেরেশতা তোমাদেরকে আইসা জ্ঞান দেওয়া যায়, তারা চাইলে দেড় পৃষ্ঠার মতো লিখতে পারো, বাট দেড় পৃষ্ঠার বেশি লিখবা না। সারমর্ম সেম জিনিস, সারাংশ সারমর্ম সেম, বুঝছো, দশ থেকে বারো লাইন হচ্ছে স্ট্যান্ডার্ড। তোমরা যদি চাও, তোমাদের যদি অতিরিক্ত জ্ঞান থাকে, তোমাদের উপরে যদি ওহী নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে, তাহলে তোমরা <laughs> দেড় পৃষ্ঠা লিখতে পারো, অন্যথায় এক পৃষ্ঠাই লিখবা। ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ পরিশ্রম সৌভাগ্যের পরিচিতি, এটা তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আর লিখবা কতটুকু, এইটা দেড় পৃষ্ঠার বেশি লেখার ওই রকম কোনো গুরুত্বপূর্ণতা নাই, বাট অনেক অনেক টপিক অনুযায়ী দেখা যায় কি যে এরকম একটা টপিকের তোমাকে ভাব সম্প্রসারণ দিছে যেটা তোমার দেড় পৃষ্ঠার বেশি লিখতে হবে, তখন কি করবা, লিখে দিয়ে আসবা। দুই পৃষ্ঠা পর্যন্ত লিখতে পারবা, স্ট্যান্ডার্ড যেটা দেড় থেকে দুই পৃষ্ঠা তুমি লিখতে পারবা স্ট্যান্ডার্ড অনুযায়ী করতে গেলে, বাট দুই পৃষ্ঠার বেশি লিখবা না, দেড় পৃষ্ঠার কম হলেও হবে, এক থেকে দুই পৃষ্ঠার মধ্যে, বাট চেষ্টা করবা দেড় থেকে দুই পৃষ্ঠার মধ্যে রাখার জন্য। আর মূল পয়েন্টগুলো লিখবা। ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণে দশ দশ পাওয়ার একটা টেকনিক তোমাদেরকে বলে দিই। তোমরা অনেকেই প্রথম যেই লাইনটা লেখো না, প্রথম লাইনের মধ্যে আন্দাজে কিছু লিখে টেখে দিয়ে যাও, পরে মাঝখানে গিয়ে মূল বিষয়গুলো লেখো, এই ভুলটা করবা না। হ্যাঁ, তোমরা শুরুর লাইনে যদি একটু একদম ভালোভাবে লিখে দিয়ে আসতে পারো, তাহলে পরেরগুলো কিন্তু চেক করবে না, শুরুর লাইন না দেখে তোমরা দশে দশ পেয়ে যাবা। চিঠিপত্র, চিঠিপত্র তো এখানে কিছু বলার নাই, চিঠিপত্র দুই পৃষ্ঠায়, চিঠিপত্র দুই পৃষ্ঠায় লিখবা। হ্যাঁ, খাম যেটা আছে ওইটা দুই পৃষ্ঠায় লিখবা, আর প্রথম দিকে কিছু লিখতে পারবা, মানে দুই পৃষ্ঠা লাগে, এটা দুই পৃষ্ঠার বেশি যাবে না, দুই পৃষ্ঠার এক পৃষ্ঠায় তুমি লিখতে পারবা না চাইলে, এটা হচ্ছে দুই পৃষ্ঠা তোমার যাবেই। আর সংবাদ প্রতিবেদন সেম দুই পৃষ্ঠা লিখবা। প্রবন্ধ, এটা হচ্ছে মূল বিষয়, এটার মধ্যে অনেকে প্যাচ লাগাও। আমি এমনও ছাত্র দেখছি একুশ পৃষ্ঠা, পুরো একুশ পৃষ্ঠা প্রবন্ধ লিখে দিয়ে আসে। আবার এমন অনেক দেখছি চার পৃষ্ঠা প্রবন্ধ লিখে চলে আসছে, কারণ কি তার ভালো লাগে না পরীক্ষা হলে, পরীক্ষা হলে লিখতে ভালো লাগে না। প্রায় দশটা বছরের কষ্ট, দশটা বছর কষ্ট করছে এই জিনিসটার জন্য, এখন যদি ভালো না লাগে তাহলে কখন লাগবে? বিয়ার পরে ভালো লাগবে? হ্যাঁ, বিয়ার পরে ভালো লাগবে, বাট এখনও ভালো লাগাটাকে কাজে লাগাবা। প্রবন্ধ কি করবা? সাত পৃষ্ঠা, সাত থেকে আট পৃষ্ঠা, সাত পৃষ্ঠা হচ্ছে কম লিখলেও সাত পৃষ্ঠা লিখবা, বেশি লিখলে আট পৃষ্ঠা লিখতে পারবা, বুঝছো? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আর তোমাদেরকে মনে হয় না আর কিছু বলার দরকার আছে। তোমরা যদি কিছু জানতে চাও আরও তাহলে কমেন্টে বলতে পারো। আমাদের লাইভ কিন্তু একদম শেষ পর্যায়ে, হ্যাঁ, তোমরা যদি এখন কেউ কিছু জানতে চাও বলতে পারো। আচ্ছা, একজন লিখছো যে ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদেরকেও ধন্যবাদ। আজকের লাইভ এখানেই শেষ করি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।